আজকে উনত্রিশে নভেম্বর চব্বিশ তারিখের বিক্ষোভ সমাবেশ থেকে সরকারের কাছে প্রস্তাবনা পেশ করছি। এক, বাংলাদেশ ও ইসলাম নিয়ে ষড়যন্ত্রকারী উগ্র ও সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করে তার সমস্ত কার্যক্রম বাংলাদেশে বন্ধ ঘোষণা করতে হবে। দুই, মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের সর্বোচ্চ ও দৃষ্টান্তমূলক শাস্তি অবিলম্বে কার্যকর করতে হবে। তিন, দেশ নিয়ে ষড়যন্ত্রকারী ও দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকারী ফেসিবাদের দোসরদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। চার, ভারতের দাবিদার দৈনিক প্রথম আলো, ডেইলি স্টার ও ভারতীয় সকল চ্যানেলের অনুমোদন বাতিল করতে হবে। পাঁচ, অমুসলিম নাগরিকদের ইসলাম প্রদত্ত অধিকার ও সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দেশ বিদেশের কুচক্রী মহলের রাজনৈতিক হাতিয়ার হওয়া থেকে তাদেরকে রক্ষা করতে হবে। ছয়, বিগত শাপলা চত্বরের গণহত্যা ও চব্বিশের গণহত্যা সহ সকল হত্যাকাণ্ডের বিচার দ্রুত কার্যকর করতে হবে। সাত, ফ্যাসিস্ট সরকারের আমলে দেশের আলেম ওলামার নামে দায়ের হওয়া সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আট, সংবিধান সংস্কার সহ দেশ সংস্কারের কমিশনগুলোতে প্রতিনিধিত্বশীল আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। নয়, সেকুলার মতবাদের বিলোপ সাধন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা এবং ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করতে হবে। দশ, চব্বিশের আন্দোলনে শতাধিক শহীদের সাক্ষী এই বাইপাইল চত্বরকে শহীদ চত্বর হিসেবে ঘোষণা দিতে হবে। কারা কারা এই প্রস্তাবনার সঙ্গে একমত আছে?
তাকাবের ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা এই বাংলায় রাখবো না। ভারতের দালালেরা, নাস্তিকের দালালেরা সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা।
আসলে আসলে থানার সম্মানিত ওলামায়ে কেরাম, সর্বস্তরের তৌহিদ জনতা, আমাদের নবগঠিত ওলামায়ে পরিষদের আহ্বানে আপনারা সমস্ত ওলামায়ে কেরাম আসছেন, সমস্ত তৌহিদ জনতা আসছেন, সকলকে সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ জানাই আপনাদেরকে। সংগ্রামী তৌহিদ জনতা, এই আশুলিয়া থানার ওলামায়ে পরিষদের পক্ষ থেকে যখনই কোনো দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে কোন ডাক আসবে, আপনারা সকলে যাতায়াত করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে।